নমস্কার ফ্রেন্ডস, আজ একটি দারুণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো lgns এর প্রাইস। দেখুন বন্ধুরা, আমি একটি চার্ট ওপেন করেছি যেটা কয়েন মার্কেট ক্যাপ থেকে আমি নিয়েছি। LGNS slash die, আমাদের ডাই পেয়ারের সঙ্গে lgns এর ট্রেডিং হয় বা ট্রেড হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে lgns এর যে লাইভ প্রাইস চলছে $16.87, আবার ফল করে 77 ডলারে চলে আসলো। তো দেখুন, আমি একটু এই ক্যান্ডেলগুলোর দিকে আমি তাকাই, তো এটা হচ্ছে একদিনের ক্যান্ডেল আছে। দেখুন, লাস্ট মান্থের প্রায় এই সময়ে এই lgns এর দাম 14-15 ডলারের কাছাকাছি ঘোরাঘুরি করছিল। তো দেখুন 15.016 ডলারে ট্রেড হয়েছিল। তারপরের দিকে প্রতিদিনই এটাকে আপ ট্রেন্ড দেখা গেছিল এবং প্রতিদিনই এর দাম বাড়ছিল। তো বাড়তে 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 অল টাইম হাই, সরি, যে লাস্ট এক মাসের অল টাইম হাই ছিল 25.086, $25.086 টাচ করেছিল এবং তারপর থেকে আবার ডাউন ট্রেন্ড চলে আসে। তো ডাউন ট্রেন্ড আসতে আসতে এসে এবার প্রতিদিনই কিছু না কিছু রেট পড়তো, পড়তে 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 আজকের দিনে দাঁড়িয়ে $16.87 ট্রেড চলছে। অর্থাৎ লাস্ট মান্থের রিকভারির জায়গায় চলে এসছে, যেটাকে ক্রিপ্টোকারেন্সির ভাষায় কারেকশান বলা হয়, সেটা কিন্তু এই কারেকশানটার পথেই চলে এসছে। অর্থাৎ এখানে এসে স্টেবল হওয়ার সম্ভাবনা ভীষণভাবে। দেখুন, এর নিচে কিন্তু বিগত আপনি যদি এক মাস, দেড় মাস, 2 মাস, 3 মাসও ধরেন, তাহলে দেখুন 13, 13.5, 14, 15 এর নিচেই কিন্তু কখনো যায়নি। আজ থেকে লাস্ট, এখানে ডেটটাকে আমি বলছি কত তারিখে, এটা হচ্ছে 11 ডিসেম্বর 2014-এ 24-এ আপনার $8.8 ট্রেড হয়েছিল, মানে আজ থেকে প্রায় 3 মাস, 3.5 মাস, প্রায় 4 মাস আগে। তো তারপর থেকে মোটামুটি $15 কাছাকাছি এসে স্টেবল হয়েছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই সুবর্ণ সুযোগটি আপনারা হাতছাড়া করবেন না, কেননা এর পরে আবার যখন আপ ট্রেন্ড চলে আসবে কয়েনের, তো সেই সময় আপনি আর বাই করতে পারবেন না। বাই করলেই তখন মনে হবে যে আমার তারপর থেকে যদি কোনো লসের মানে নিচের দিকে চলে আসে দাম, তো আপনার মনে হবে আপনার লস হয়ে গেল। কিন্তু আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি এই সময় যদি আপনি না হোল্ড করতে পারেন বা না বাই করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে মস্ত বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তো আমি আপনাকে বলবো আপনি কিছু অন্তত যে পরিমাণ আপনার কাছে lgns আছে তার সঙ্গে আরও কিছু আপনার ক্যাপাসিটি থাকলে আরও কিছু আপনি হোল্ড করুন, আরও কিছু বাই করুন এবং হোল্ড করুন, স্টেকিংয়ে আসুন। স্টেকিংয়ে দাঁড়িয়েও কিন্তু পার ডে প্রায় 1%-এর কাছাকাছি আমাদের রেওয়ার্ড আসছে, অতএব আপনার বোথ সাইড প্রফিট হবে। তো আর বিশেষ কিছু আমি আপনাদেরকে বললাম না, আপনারা আপনাদের ফান্ডটাকে কীভাবে ম্যানেজ করবেন সেটা সবথেকে বেশি আপনারাই বুঝবেন। আমি আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো চাইলে আপনারা ইনভেস্ট করতে পারেন, চাইলে নাও ইনভেস্ট করতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। ধন্যবাদ সবাইকে।